আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ ভারত ম্যাচ নিয়ে এই মুহূর্তে আলোচনা চলছে এবং যেই আলোচনায় সবচেয়ে বড় ইস্যু বাংলাদেশের ইলেভেনটা কেমন হতে পারে, একাদশে চমক থাকছে এটা মোটামুটি নিশ্চিত। এবং সেই সাথে আরো দুটো কম্পোনেন্ট যেই ব্যাপারে টিম ম্যানেজমেন্ট, ক্যাপ্টেন এবং কোচ তারা ডিসকাশন করেছে এবং এই ব্যাপারে সিদ্ধান্ত মোটামুটি গ্রহণ করা হয়ে গেছে যে বাংলাদেশ আসলে এই সিচুয়েশনসগুলোতে পড়লে বাংলাদেশ ভারত ম্যাচে, যেটা নিউ ইয়র্কে বাংলাদেশের প্রথম ম্যাচ হবে এবং বাংলাদেশের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচের আগে, মানে সাউথ আফ্রিকার এগেনস্টে তো বাংলাদেশ মুখোমুখি হবে, তার আগে এই ওয়ার্ম আপ ম্যাচটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আমি একটু ইলেভেনটা বলতে চাই, যে ইলেভেনটা ড্রাফট করা হয়েছে এবং এই ইলেভেনই খেলানোর ক্ষেত্রে একটা বড় ধরনের পরিকল্পনা রয়েছে টিম ম্যানেজমেন্টের। ওপেনিংয়ে ডেফিনেটলি সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম, এই দুজনকে নিয়েই বাংলাদেশ পরিকল্পনা করছে। সৌম্য, তানজিদ তামিম শুধু ভারত বাংলাদেশ ম্যাচ না, বাংলাদেশের বিশ্বকাপ পরিকল্পনায় ওপেনিং পেয়ারে কারা থাকতে পারছে বা কারা থাকতে পারে সেই প্রশ্নের একটা বড় উত্তর। এখন কতটুকু তারা ধারাবাহিকতা বজায় রাখতে পারে সেটা কিন্তু দেখার বিষয়। তবে ভারত বাংলাদেশ ব্যাটেলে, যেটা নিউ ইয়র্কের গুরুত্বপূর্ণ যে মাঠ, যেই মাঠে 8টা ম্যাচ হবে, তার 3টাই হচ্ছে ভারতের ম্যাচ, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ রয়েছে, বাংলাদেশ সাউথ আফ্রিকা ম্যাচ রয়েছে, সেই ম্যাচে তামিম এবং Soumya Sarkar they are going to be the openers for Bangladesh. Number 3 নিয়ে আসলে খুব বেশি ডিসকাশনের সুযোগ নেই, নাজমুল হোসেন শান্ত। নাম্বার 4-এ তাওহিদ হৃদয়, নাম্বার 5-এ সাকিব আল হাসান, মানে 5টা স্পট হয়ে গেল। 6 এবং 7, 6 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, যদি তিনি ফিট থাকে। কেন সেটা বলছি, কারণ মাহমুদুল্লাহ রিয়াদের ফিটনেস নিয়ে একটু ইস্যু রয়েছে, ইনজুরিতে পড়েছেন, পড়তে পারেন, হালকা চোট রয়েছে, নিগলস হয়েছে ডিউরিং the practice, এরকম একটা গুঞ্জন আলোচনা রয়েছে। সো সেই আলোচনা যেহেতু রয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদকে ডেফিনেটলি বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট বিশ্বকাপের মূল জায়গায়, যখন বাংলাদেশ তার গ্রুপ স্টেজের খেলাগুলো শুরু করবে ফ্রম 7th of June, সেখানটায় প্রপারলি পেতে চাইবে। ইন্ডিয়ার এগেনস্টে সেই ম্যাচটায় বাংলাদেশ মাহমুদুল্লাহ রিয়াদকে খেলাবে কি খেলাবে না, সেটা নিয়ে কিন্তু একটা আলোচনা রয়েছে। মাহমুদুল্লাহ রিয়াদকে আমি ধরেই রাখছি যে 6 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ। 7 নম্বরে কে? 7 নম্বরে কি বাংলাদেশ কোনো ব্যাটারকে সুযোগ দিবে, নাকি 7 নম্বরে বাংলাদেশ কোনো একজন বোলারকে অ্যাকোমোডেট করবে, বাংলাদেশ 6 জন বোলার নিয়ে ভারতের মুখোমুখি হবে? This is going to be the vital question. According to the performance of the batting line up, আমরা যতটুকু জানতে পেরেছি, দেখেছি, এক্সপেরিয়েন্স করেছি, শুধুমাত্র আমরা যারা কভার করছি তারা না, যারা শুনেছেন আমাদের কাছ থেকে, যারা দেখেছেন, ফলো করেছেন বাংলাদেশের ক্রিকেট, ব্যাটিং ডিপার্টমেন্টের পারফরমেন্স হচ্ছে যাচ্ছে তাই। টপ অর্ডার বাংলাদেশকে ভুগিয়েছে, লাস্ট ম্যাচে বাংলাদেশ খুব ভালো ক্রিকেট খেলেছে ইউএসএর বিপক্ষে, সেটাকে আসলে বেঞ্চমার্ক ধরার কোনো সুযোগ নেই। কিন্তু টপ অর্ডারে ক্রিকেটাররা ওপেনিং এ ওয়ান ডাউনে বাংলাদেশ প্রপার রানস পাচ্ছে না, সাকিব আল হাসানের ব্যাটের রান নেই। আবার যদি আমরা চিন্তা করে দেখি বোলিং ডিপার্টমেন্টে যারা রয়েছেন তারাও যে খুব ভালো শেপে রয়েছে তাও না। সো বাংলাদেশ ব্যাটিং ডেপথ বাড়াবে নাকি আরো একজন বোলারকে সুযোগ দেবে? কারণ ইন্ডিয়ার ব্যাটিং ডিপার্টমেন্ট যে কোনো সময় বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টের পরিকল্পনাকে Plan A, plan B, plan C সেটাকে ডেমোলিশ করে দেওয়ার জন্য যথেষ্ট রয়েছে। আইপিএল খেলে এসেছে ক্রিকেটাররা, ফর্মে রয়েছেন এবং তারা কিন্তু দীর্ঘদিন আইসিসি কোনো ইভেন্টে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারেনি। সো ওই হিসাব নিকাশটা রয়েছে। বাংলাদেশ এক্সট্রা বোলার খেলানোর চাইতে যেই পরিকল্পনাটা করছে এখন পর্যন্ত সেটা হচ্ছে Team Tigers they want actually 7 batsman to play in the 11। So in that case বাংলাদেশের 7 জন ব্যাটার যদি খেলেন, 6 নম্বরের ব্যাটার যদি মাহমুদুল্লাহ রিয়াদ হন, 5 নম্বরে সাকিব আল হাসান যদি ব্যাট করতে নামেন, নাম্বার 7-এ জাকের খেলবেন নাকি নাম্বার 7-এ যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, যাকে খেলানোর জন্যই তার জন্য নতুন পজিশন ক্রিয়েট করা হয়েছে, যাকে খেলানোর জন্যই জাকের তুলনামূলক বেটার ফর্মে থাকলেও টিম ম্যানেজমেন্ট মনে করছে ইন্ডিয়ার এগেনস্টে Liton Kumar Das he should play. আমাদের খেয়াল করে দেখি সবশেষ টি20 বিশ্বকাপে ভারতকে বাংলাদেশ প্রায় হারিয়েই দিয়েছিল লিটন কুমার দাসের সেই এডিলেডে বিধ্বংসী ইনিংস, অর্ধশতক তুলে নিয়েছিলেন, মাঝখানে বৃষ্টি হলো, বাংলাদেশকে ফোর্স করার একটা মাঠে নামানো হয়েছিল, এরকম আলোচনাগুলো রয়েছে। সাকিব আল হাসান যেটা প্রতিবাদ করেছিলেন এবং এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে কিছু কিছু ক্রিকেটার কিছু কিছু দলের বিপক্ষে অসাধারণ খেলে। এশিয়া কাপে আমরা লিটন কুমার দাসকে ইন্ডিয়ার এগেনস্টে জ্বলে উঠতে দেখেছি, এডিলেডে ইন্ডিয়ার এগেনস্টে তিনি জ্বলে উঠেছেন। সো এই হিসাব নিকাশগুলো আশরাফুল যেমন শ্রীলঙ্কার এগেনস্টে ভালো খেলেন, মাথায় রেখে টিম ম্যানেজমেন্ট চাইছে যেভাবেই হোক লিটনকে সুযোগ দেওয়া। দুটা কারণে, একটা হচ্ছে ইন্ডিয়ার এগেনস্টে বাংলাদেশ কম্পিটিশন করতে চায় লিটন কুমার দাস, ইন্ডিয়ার এগেনস্টে ভালো ক্রিকেট খেলেন, এটা তো আমরা সবাই জানি। সেকেন্ড পয়েন্ট যেটা, লিটন কুমার দাসকে টিম ম্যানেজমেন্ট ফর্মে ফেরাতে চায়। সো দুটাই আসলে যেভাবে কাজ করছে এবং যেহেতু চান্ডিকা হাথুরুসিংহে থেকে শুরু করে captain all are backing Liton Kumar Das for his spot in the 11, Liton Kumar Das 11-এ থাকবেন যদি কোনো ইনজুরি সংক্রান্ত ইস্যুস না থাকে। সেই ক্ষেত্রে জাকের আলী অনিককে বসার বা বসিয়ে দেওয়ার সুযোগটা অনেক বেশি। স্পট বাকি থাকলো আর মাত্র 4টা, 7 নম্বর পর্যন্ত হয়ে গেছে। ফিনিশিং রোলে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ এবং লিটন কুমার দাস তাদেরকে তাদের রোলটা প্লে করতে হবে, যেহেতু লিটন কুমার দাসের ব্যাটিং পজিশনটা চেঞ্জ হয়ে গেছে, রোল চেঞ্জ হবে ডেফিনেটলি। বাকি 4টা স্পটের ক্ষেত্রে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট মানে শরীফুল এবং মুস্তাফিজ, মানে দুজন বাঁ হাতি পেসারে খেলা নিয়ে খুব একটা সংশয় নেই। এখন বাকি দুজন স্পিনার বাংলাদেশ অ্যাকোমোডেট করবে, সাকিব সহ নাম্বার অফ স্পিনার্স 3টা হয়ে যায়, নাকি বাংলাদেশ কোন একজন পেসারকে সুযোগ দেবে, সেটাও কিন্তু মানে এমন একটা ইস্যু যেটা হচ্ছে ডিসকাশনের দাবি রাখে। এবং সেই জায়গাটা আসলে খেলবেনটা কে, সেটাও একটা বড় প্রশ্ন। তাসকিন আহমেদ তো ইনজুরির সাথে লড়ছেন, কামব্যাক করার চেষ্টা করছেন, হয়তো বিশ্বকাপে বাংলাদেশের ভেরি ফার্স্ট ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি বাংলাদেশ যেটাতে হবে সেই ম্যাচে তিনি খেলবেনও। তাসকিন আহমেদ সেই ম্যাচে খেললো, কিন্তু ভারতের বিপক্ষে ম্যাচে খেলার অবস্থায় তিনি কোনোভাবেই থাকবেন না। সো মুস্তাফিজ শরীফুলের সাথে স্পিন ডিপার্টমেন্টে রিশাদকে দেখা যাবে, এটাও কনফার্ম। মানে 10টা স্পট হয়ে গেল।
11th যে পজিশনটা রয়েছে সেখানটায় কে খেলবেন, সেই উত্তরটা বা সেই ব্যাটেলটা শেখ মাহাদির সাথে আমরা যতটুকু জেনেছি, আমি যতটুকু জানি, আমার কাছে যতটুকু মনে হয়েছে টিম ম্যানেজমেন্টের মনোভাবটা, তানজিম সাকিবকে খেলানোর একটা বড় সুযোগ রয়েছে। এরকম যদি হয় ঘটনা, তাহলে টিম টাইগার্সের 11 মোটামুটি ফিক্সড, যেখানটায় সবচেয়ে বড় চমক, নাটকীয় পরিবর্তনের যে ট্যাগ লাইনটা আমি দিয়েছি সেটা হচ্ছে Liton Kumar Das. The previous performance এখানে একটা বড় রোল প্লে করেছে ভারতের এগেনস্টে এবং তার থেকেও বিগ রোল প্লে করেছে লিটন কুমার দাস, যেন পারফরমেন্স করে ফর্মে ফেরেন। টিম ম্যানেজমেন্ট এই মুহূর্তে টপ অর্ডার নিয়ে যে দুশ্চিন্তা রয়েছে সেই দুশ্চিন্তা থেকে যেন তারা মুক্ত হতে পারেন। দুটো ইস্যু বলেছিলাম যে খুব গুরুত্বপূর্ণ এবং যে ব্যাপারে মোটামুটি ডিসিশন হয়ে গেছে, তার একটা হচ্ছে টস যদি বাংলাদেশ জেতে, সো বাংলাদেশের ডিসিশনটা আসলে কি হতে পারে, এটা একটা ভাইটাল কোয়েশ্চেন এবং সেই প্রশ্নের উত্তর team management, coach staff, captain মানে লিডারশিপ গ্রুপে যারা রয়েছেন তারা মেলানোর চেষ্টা করেছেন। প্রতিপক্ষ যেহেতু টিম ইন্ডিয়া, ভারতের এগেনস্টে বাংলাদেশকে মুখোমুখি হতে গেলে শুরুতে যদি ইন্ডিয়াকে বাংলাদেশ ব্যাট করতে পারেন একটা প্রেশার ক্রিয়েট হতে পারে। ব্যাটাররা এই মুহূর্তে খুব একটা ভালো শেপে নেই এবং সেই রানটা চেস করতে গেলে সেই প্রেশারটা তারা কতটুকু নিতে পারবে। কিন্তু ব্যাটারদের তুলনায় বাংলাদেশ টিম ম্যানেজমেন্টে তার বোলিং ডিপার্টমেন্টের উপর আস্থা রয়েছে। সো বাংলাদেশের টসে যেতে টিম টাইগার্স চেস করার পরিকল্পনা নিয়ে নামবে। কেন নামবে, এটা হচ্ছে পয়েন্ট নাম্বার 2। সেটা হচ্ছে, দেখুন, নাসাউ ক্রিকেট কাউন্টি যে গ্রাউন্ডটা রয়েছে সেখানকার উইকেট সম্পর্কে কোনো ধরনের ধারণা নেই ক্রিকেটারদের এবং সেই মাঠে গিয়ে প্র্যাকটিস করার পর্যন্ত সুযোগ হয়নি এখন পর্যন্ত টিম টাইগার্সের কোনো ক্রিকেটারের। এই যখন সিচুয়েশন, তখন সবচেয়ে কনসার্ন যেখানটায় ব্যাটিং ডিপার্টমেন্ট, সেই ব্যাটাররা কি বাংলাদেশের যদি টস জেতে শুরুতেই ব্যাট করতে যায় এই পরীক্ষাটাকে welcome করবে, নাকি বাংলাদেশ বোলিং নিয়ে ভারতকে ব্যাটিংয়ে পাঠিয়ে if they won the toss, সেই ক্ষেত্রে বোঝার চেষ্টা করবে যে আসলে উইকেটের অ্যাটিটিউডটা কেমন, সেটা কতটুকু ব্যাটারদের জন্য ফ্রেন্ডলি, কতটুকু হেল্পফুল হতে পারে। সো বাংলাদেশের কনসার্ন যেহেতু ব্যাটিং ডিপার্টমেন্ট, টস জিতলে ব্যাটাররা যেন একটা আইডিয়া নিয়ে ব্যাট করতে নামতে পারে, সেটাই হচ্ছে অন্যতম কারণ। এবং একই সাথে বোলারদের উপর আস্থা রাখা। ইন্ডিয়াকে যদি, ভারতকে যদি অল্প রানের মধ্যে আটকে ফেলা যায়, আমি জানি না সেটা কি হবে, যেন ব্যাটার একটা চান্স ক্রিয়েট করতে পারে। আপনারা নিশ্চয়ই খেলার খবরগুলো রাখবেন এবং এই খেলাটা খুব বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশ ভারত সবার পার্সপেক্টিভে। বাংলাদেশের সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচ রয়েছে, ভারতের পাকিস্তানের বিপক্ষে ম্যাচ রয়েছে এই গ্রাউন্ডে, এবং এই ম্যাচ দেখতে গিয়ে সময় ক্ষেপণ হবে, স্ন্যাক্স খাবেন। একটা জিনিস মাথায় রাখবেন, যদি রুচি সস অ্যান্ড ক্যাচাপ সাথে রাখেন, আমার কাছে মনে হয় আপনাদের স্বাদটা বহুগুণ বেড়ে যাবে। Hot tomato sauce, tomato ketchup, লাল মরিচের সস কিংবা রসুনের সস, যেটাই হোক না কেন, আপনাদের খেলা দেখা এবং স্বাদ বাড়ানোর ক্ষেত্রে সেটা একটা বিগ রোল প্লে করবে। তাই গ্রেট কেয়ার, সবাই ভালো থাকবেন, বাংলাদেশের সাথে থাকবেন।